বসিরহাট থেকে বেরিয়ে পড়েছি আজকে এক নতুন জায়গার উদ্দেশ্যে। স্কুটি নিয়েই বেরিয়ে পড়েছিলাম। তো বিকেলে ডুবন্ত সূর্য, আর আমরা চলে এসেছি সেই নতুন জায়গায়। আমরাও জানি না জায়গাটা কেমন। তো বসিরহাট থেকে খুব বেশি সময় লাগেনি। এই হচ্ছে সেই নতুন জায়গা আন্দুলপোতা। তো ভিডিওতে আমরা দেখেই এসেছিলাম অন্য একটি ভিডিওতে ইউটিউবে, খুব সুন্দর জায়গা। তো এসে নিজেরা স্বচক্ষে দেখলাম, হ্যাঁ সত্যি ভীষণ সুন্দর। পড়ন্ত বিকালে একদম চারদিকে জল আর জল। এগুলো মূলত মাছের ভেড়ি, আর্টিফিশিয়ালি বানানো হলেও যেন প্রাকৃতিকভাবে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই জায়গার। তো ভীষণ হাওয়া ছিল এই গরমের দিনে, হাওয়া খেতে বেশ অনেকেই এই রাস্তায় চলে আসছে দেখলাম। দু একজন ফুচকা কাকু বসেছিলেন, তো একটু ফুচকা খেতে ইচ্ছা হলো খেয়ে নিলাম। আর ওখানে আন্দুলপোতায় বিলের ধারে একটু হাওয়া খেয়েও আসলাম গরমের এই তাপের মধ্যে। দেখলাম আমাদের মতো অনেকেই এসছে। তো জায়গাটার ভিউটা কিন্তু ভীষণ সুন্দর, এক কথায় অসাধারণ। যাই হোক, খুব সুন্দর।